স্ট্রবেরি দেখেন 3 টাকা, 3 টাকা মানে হচ্ছে 3 তিরিশে 90 টাকা। এই যে 3 টাকা দাম। সৌদি রিয়ালে 1 টাকা 2 টাকা, মানে 1, 2, 3 সৌদি রিয়াল এর মধ্যে। এটা আলবাহা শহরের বেলজুরাইশ সিটি, বেলজুরাশি সিটি। আর আমরা এই কোয়ার্টারগুলোতেই থাকি। এখন যেটা হবে, আমরা একটু সুপার শপে যেতে চাই, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে। এখানে খুব ফেমাস একটা super shop, super chain shop আর কি, পান্ডা মার্ট। আমরা সেখানে যাব। আমরা বের হয়ে একটা উবার কল করেছি। উবার কল করে আমরা যেই অ্যাপার্টমেন্টে থাকি এখান থেকে পান্ডা মার্টের যে উবার ভাড়াটা সেটা দেখাচ্ছিল 11.5 টাকা, মানে এখানকার আর কি, সৌদি আরাবিয়ান রিয়াল। সো এই যে ব্ল্যাক যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উবার। আমরা এখন এটাতে চড়ে আমরা পান্ডা মার্টে যাব। তো গিয়ে ওখানকার কি অবস্থা সেগুলো আপনাদের দেখাচ্ছি। বাহ, গাড়িটা বেশ সুন্দর, উবার কার। তো উঠে যাচ্ছি আমরা এখন। হ্যালো, আসসালামু আলাইকুম।
Bangladesh BGME.
سلام. Work Bangladesh.
Yeah, Bangladesh. He is media person.
Hello, কাইফা হালুকা?
أهلا، كيف حالك؟
ইয়া, হানা বিখায়ের।
كويس؟
সো আমরা এখন যাচ্ছি পান্ডা মার্টে। আমাদের এই ভাই এসেছেন উবার নিয়ে, আমার আরেকটা ভাই কলিগ বন্ধু সজল ভাই আছেন।
Hi.
সো খুবই সুন্দর রাস্তা, আলবাহা শহরটা পুরোটাই পাহাড়ের উপরে, আপনাদের আগে বলেছি। তো এখন আমরা যাব পান্ডা মার্টে, সেখানে গিয়ে আপনাদের সেখানকার জিনিসপত্রের কি দরদাম সেটা একটু দেখানোর চেষ্টা করব। গাড়িটা উডান করতে হবে। আচ্ছা, আলবাহা শহরটা পুরোটা হচ্ছে আপনার
No, you turn.
10,000 বর্গ কিলোমিটার পুরো আলবাহা শহরটা। ঢাকা শহরটা কত বর্গ কিলোমিটার সজল ভাই? ঢাকা শহর কত বর্গ কিলোমিটার? ঢাকা শহর খুব সম্ভবত 400 থেকে 800 বর্গ কিলোমিটারের মধ্যে।
আর আলবাহা শহরটা হচ্ছে 10,000 বর্গ কিলোমিটার। ঢাকা শহরে মানুষ থাকে 3 কোটির উপরে, আর আলবাহা শহরে মানুষ থাকে মাত্র 3 লক্ষ। তার মানে এত বড় একটা শহরে এত অল্প মানুষ, আপনি পুরো শহর খুঁজেও আসলে খুব বেশি মানুষ পাবেন না। এটাই হচ্ছে সমস্যা, আমরাও খুব বেশি মানুষ পাই না, কথা বলার মানুষ পাই না। বাট অনেক বাংলাদেশি আছেন, বিভিন্ন ডিপার্টমেন্টে তারা কাজ করেন আর কি। তো এইগুলো হচ্ছে খুবই সুন্দর একটা শহর, ছবির মতো সুন্দর শহর। অবশ্য আমরা যখন দেশের বাইরে আসি তখন সবকিছুই ছবির মতো সুন্দর লাগে। ইউটার্ন করছি, ইউটার্ন করে আমরা প্যান্ডা মার্ট যাওয়ার যে রাস্তাটা সেটাতে উঠে যাব। So he is our driver. Hello, আসসালামু আলাইকুম।
السلام ورحمة الله.
What's your name?
أنور.
Anwar. Anwar ভাই আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছেন। সো আনোয়ার ভাইয়ের গাড়িটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, এরকম একটা গাড়ি কিনে ফেলতে হবে। সজল ভাই কি বলেন?
অবশ্যই।
নাইস। সুপার শপে ঢুকে তারপর আপনাদের বাকি দরদাম দেখাচ্ছি। আমরা পৌঁছে গেছি পান্ডা মার্টে। এটা খুব ফেমাস একটা সুপার শপ সৌদি আরবে। আমরা এখন ঢুকবো ভিতরে, let's see. সবকিছু এখানে পাওয়া যায়, যাবতীয় পণ্য। বাংলাদেশে যেমন সুপার শপ, এখানেও সুপার শপ, একই জিনিস সবই পাওয়া যায়। এখানে শুধু দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে কেমন প্রাইসিং সেটা একটু দেখানোর চেষ্টা করব আর কি। কলা, এখানে আপেলের অনেক দাম কম আছে। এই যে এই আপেলটা 7.95 রিয়াল, 8 টাকা। এটা 6 টাকা। 6 টাকা হলে বাংলাদেশের টাকায় কত হয়? 6 30 180, 6 দুগুণে 12, 180, 192 টাকা এটা কেজি। ভালোই, অনেক সস্তা আছে। এটা 6.95, 7.95। বা এই যে এই আপেলটা দেখেন 6 টাকারও কম, 5.95 এক কেজি। তার মানে 190 টাকা। বাংলাদেশে পাওয়া যাবে 190 টাকা। এখন দাম কত জানি না, বাট মনে হয় না 250-300 টাকার কম। 8.50, 9.50। একটু পরে কিনি ওইটা, আগে একটু আপনি হেল্প করেন আমাকে। 7.95, এটা হচ্ছে green apple, golden apple. Okay, so এখানে কিছু বাদাম আইটেমের জিনিস আছে। এখানে অনেক রকম খেজুর আছে। খেজুরের দাম বেশ সস্তা, কম দামই আছে মোটামুটি। 33.50 রিয়াল এটা এক কেজি। তারপরে যে 32.95, অনেক রকম খেজুর আছে। আচ্ছা, অরেঞ্জের প্রাইস কেমন একটু দেখি। 4.95, 6.50, 9 দশমিক 7.50, 5.95। ওকে, গাজর 5 টাকা। দেখা যাচ্ছে সবকিছুর প্রাইস। এটা শসা 8 টাকা, পেঁয়াজ, এখানে আরো কিছু ভেজিটেবল আছে। So this all are, আচ্ছা এই যে চেরি ফল, চেরির দামটা দেখতে পাচ্ছি 1 কেজি 56 রিয়েল, তার মানে হচ্ছে কত হয়, 3 5 15, 1600 টাকার মতো কেজি, তাই না? 1600-1700 টাকার মতো কেজি এটা। আর বাংলাদেশে যখন চেরি পাওয়া যায় আপনার 6-7 হাজার টাকা, 8 হাজার টাকা, 5-6 হাজার টাকার নিচে পাওয়া যায় না। এই যে স্ট্রবেরি দেখেন 3 টাকা, 3 টাকা মানে হচ্ছে 3 তিরিশে 90 টাকা। এই যে 3 টাকা দাম, 3 তিরিশে 90 টাকা, মানে 90-95 টাকা। তারপর এই যে এখানে একটা পাওয়া যাচ্ছে আপনার ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরিটা 14 টাকা, 14 টাকা। বাংলাদেশে অনেক দাম বেশি, সুপার শপ এগুলো পাওয়া যায় অনেক দাম বেশি এগুলোর। 20 টাকা, এই লাল আঙ্গুরটা 20 টাকা, সেই হিসেবে এটার আবার দাম বেশি 600 টাকা। এটার দাম 32 টাকা, এই গ্রিন আঙ্গুরটা, এটার দাম আরো বেশি। বাট অনেক কিছুরই দাম অনেক কম। এখানে জুসের দাম অনেক কম। সৌদি আরবে ওরা প্রচুর ফ্রুটস জুস এগুলা খায়, তাই এগুলোর অনেক দাম কম আছে, বেশ দাম কম। এই যে এই প্যাকেটগুলো সব 1 টাকা, 2 টাকা, 3 টাকা এর মধ্যে, যত ক্যান দেখতে পাচ্ছেন 1 টাকা, 2 টাকা, 3 টাকার মধ্যে। মানে সৌদি রিয়ালে 1 টাকা, 2 টাকা, মানে 1, 2, 3 সৌদি রিয়াল এর মধ্যে অল প্রাইসেস।
অ্যাভোকাডো 23 টাকা, পিয়ার্স নাকফল বলে বাংলাদেশে 14 টাকা। এটা আরেকটা আছে যেটা 9 টাকা, 9 30-এ কত হয়? 270, 280 টাকা। ফ্রুটসের দাম সস্তা এখানে, ভালোই সস্তা। আম দেখা যাচ্ছে 24 টাকা। জুসের আরো একটা সেক্টর, এটা 8 টাকা। ডালিমের জুস, ম্যাঙ্গো জুস 7 টাকা 50 পয়সা। তারপর এটা হচ্ছে মিক্সড ফ্রুট, আমের 8 টাকা। আপেল জুস 12 টাকা। এটা কি কালো কালো মিক্স বেরি, আচ্ছা সব বেরির যত জাত আছে সবকিছু মিক্স, এটা 12 টাকা। অনেক রকম জুস আছে, প্রচুর জুস, দামও মাশাল্লাহ কম আছে, অনেক কমই বলা যায় এখানকার তুলনায়। যেমন 9 টাকা, 270 টাকা, 1.5 লিটার ফ্রেশ জুস। এদের আসলে ভেজালটা একটু কমই হবে, কমই হবে এগুলো সব। এখানে মিল্ক আইটেম, এগুলা দুগ্ধ জাতীয় প্রচুর খাবার এখানে। ফ্রেশ ইয়োগার্ট, এটা কি ইয়োগার্ট? এটাও ইয়োগার্ট, 2 টাকা এই বক্সটা। খাবারের জিনিসের মোটামুটি দাম কম। আর এখানে কিন্তু পানি সবসময় কিনে খেতে হয়, সবসময় পানি কিনে খেতে হয়। এটা হচ্ছে 12 লিটারের জার, এটা 5 লিটারের জার। Bakery item.
ভালো। কালকে তো আমরা বাইরে।
আচ্ছা, এই বিস্কিটটা হচ্ছে 10 টাকা, এটা 10 টাকা। এটা একটা নিয়ে নিই আমরা।
বিস্কিট
দেখেন আমার কোয়ালিটি খারাপ হবে না।
স্যান্ডউইচ 2.5 টাকা।
নেওয়া যায়। এই কেক 10 টাকা, দাম বেশি, 14 টাকা 3 পিস, 7 টাকা, 7 টাকা।
All bakery item. এটা আবার 2 টাকা 50 পয়সা, অনেকগুলা। ব্রো, অনেক বেকারি আইটেম আছে দেখা যাচ্ছে।